আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে রাতের শুভেচ্ছা। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো একটু মনে হলো যে একটু দর্শকদের সাথে একটু কথা বলি, খুবই ভালো লাগবে। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হবেন, প্লিজ সবাই একটু লাইভে যুক্ত হবেন। আশা করি সবাই লাইভে যুক্ত হবেন, প্লিজ সবাই একটু লাইভে যুক্ত হবেন। যারা ফ্রিতে আছেন আশা করি সবাই লাইভে যুক্ত হবেন। আপনার তিল চিনেন? তিল, তিলের নাড়ু খাচ্ছি, খুবই মজার একটা খাবার এবং অনেক পুষ্টিকর, খেতে অনেক মজা, খুবই সুস্বাদু। আপনারা পারলে রাত্রে তিল, আমান তিল, সেটা লাড়ু খুবই টেস্ট। আরেকটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করব, সেটা হচ্ছে আপনার বাদাম দিয়ে নাড়ু। আপনার কিছু মিঠাই মিশ্রিত করে লাড়ু বানানো হয়েছে, খুবই টেস্ট এবং রাতে খাওয়া অনেক উপকার এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে, হাড় শক্ত রাখে এবং পায়খানাটাও নরম হয়। পারলে আপনারা খেয়ে চেক করতে পারেন। আপনারা বাজারে পাওয়া যায় অনেক। হুম, খুবই টেস্ট, খেতে অনেক মজা, খুবই টেস্ট।
ছাপ্পান্ন ইলেক বাড়াইছে, ইলেক বাড়াইছে।
খেলা।
এই যে ফার্মাটা লিখতে দিছে, লিখছিলাম না, লিখবো। তুমি করো।
আরও একটা ভিন্ন ভিন্ন জাতের জিনিস একটা আছে। আমি রাত্রে অনেক কিছু হচ্ছে আপনার মুড়ি, আমার এগুলো রাত্রে হালকা হালকা করে নাস্তা খেতে হয়, আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এখন মুড়ি খাবো। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের কাদের কাদের মুড়ি খাওয়া পছন্দ একটু প্লিজ কমেন্টস করে জানাবেন প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হতে পারেন, সবাই অনেক যুক্ত হতে পারেন। সাথে আরো কিছু চিনির গুড় আছে, এটা দিয়ে আমরা খেতে খুব পছন্দ। এবং একটা চিড়ার নাড়ুও আছে দেখা যাচ্ছে, এই চিড়ার নাড়ুটা খুবই পছন্দ।
তো ভিউয়ার্স সবাই একটু লাইভে অংশগ্রহণ করেন প্লিজ। এ হচ্ছে চিনির গুড়, এগুলো আগের দিনে বিয়ে বাড়িতে কিংবা অনুষ্ঠানে বর কনেরা কিংবা নিয়ে যেত সে গুড়, চিনির গুড় খেতে অনেক টেস্ট। ওয়াচিংয়ে নাই কেউ, ওয়াচিংয়ে ওয়াচিং একজনও দেখতেছি না ওয়াচিংয়ে, প্লিজ ওয়াচিংয়ে আসেন, ওয়াচিংয়ে একটু ওয়াচিং বাড়াতে হবে, ওয়াচিং।
কিরে ভর বাইরে চারিয়া, আপনারা কোথায় বন্ধু বান্ধব? হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, তাই না? আপনাকে কোন জায়গায় থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টস করে জানাবেন, সবাই একটু কমেন্টস করে জানাবেন এবং আমার ব্যাকগ্রাউন্ড ছবিটা কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। সবাই অনুগ্রহ করে একটু লাইভে আসেন প্লিজ, একটু সবাই একটু লাইভে আসেন, যত জলদি চায় লাইভে আসেন। বলেছি পেঁয়াজ যা, পেঁয়াজ যা লাগতো না।
কোনো কিছু লাগতো না, গরম পানি দরকার নাই, বাইরে থেকে থেকে চা খাই আমু।
হুম হুদাই সব করছি,
তো আর কোনো ব্যবহার করা পানি আমি খাবো না।
খাও গরম করছি করছি আর মুড়ি খেয়ে দিয়েছ।
কি গরম করছ?
কি গরম করছো কে? তোমার এটা খাবার করছি মুড়ি, আমি মুড়ি কোন খাবার খাবো রে?
কি?
ভাত খাবার না, গরম করে আছে ভাতটা সব কিছু গরম ভাত খাবার চাইল, গরম ভাতই
আমি তো আর বড় খাবো না, যা আমি লাইভ করতেছি, যা ভাত খাবো না আমি।
ভাত খেয়ে দাও।
করো।